কেউ কি আছে এখানে? আমি প্রায়ই এখানে আসি, মনে হয় গাছগুলো আমার সাথে কথা বলে। আমি কি পাগল হয়ে যাচ্ছি?
হঠাৎ এক নরম আলো জ্বলে উঠল। সেই আলো থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো এক পরী।
তুমি পাগল নাও মিনা, তুমি শুনতে পাও, কারণ তোমার মনটা শোনার জন্য তৈরি।
কে কথা বলছে? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না।
আমাকে সবাই দেখতে পায় না। আমি এই বনের আলো, এই বনের প্রাণ। তুমি আমাকে বনপুরি বলে ডাকতে পারো।
বনপুরি? আমি তো ছোটবেলায় পরীদের গল্প শুনতাম, বনে নাকি পরীরা থাকে।
মানুষ আমাদের অনেক নামে ডাকে, কেউ বলে পরী, কেউ বলে বনের রক্ষক। আমি শুধু জানি আমি প্রকৃতির অংশ।
তুমি ভয় পাচ্ছ না?
না, কেন জানি না তোমার গলাটা খুব চেনা লাগছে, শান্ত, নিজের মতো।
তোমার মনে কোনো পাপ নেই, তাই তুমি ভয় পাচ্ছ না। কিন্তু তুমি এত রাতে এখানে একা কেন?
দিনের বেলা আমার ভালো লাগে না। গ্রামের কোলাহল, মানুষের কৌতূহলী চোখ, দম বন্ধ হয়ে আসে। এখানে এলে মনে হয় আমি নিঃশ্বাস নিতে পারি।
মানুষ যা বোঝে না তাকে ভয় পায়, আর যা সুন্দর তাকে দখল করতে চায়।
তুমি কি আমার বন্ধু হবে বনপুরি?
কোনো বন্ধু নেই নাকি তোমা?
না, সবাই আমাকে নিয়ে হাসে, বলে আমি বোকা। সারাদিন একা একা থাকি।
আমি তো তোমার বন্ধু হয়েই আছি মিনা, যেদিন থেকে তুমি প্রকৃতির সাথে কথা বলছো সেদিন থেকেই।
আমি রোজ রাতে এখানে আসব, তুমি থাকবে তো?
আমি এখানেই থাকি, কিন্তু একটা কথা মনে রেখো, আমাদের এই বন্ধুত্বের কথা যেন পৃথিবীর কেউ না জানে।
কেন? আমার খুব ইচ্ছে করে মাকে বলি, আমার একজন পরিবন্ধু হয়েছে।
না, ভুলেও না। মানুষ জানলে বন্ধুত্ব আর গোপন থাকবে না। তারা আমাকে খুঁজতে আসবে, এই বন তছনছ করবে, ভালোবাসতে নয়, অধিকার ফলাতে।
আমি কাউকে বলবো না বনপুরি, কথা দিলাম, এই কথা আমার মাঝেই থাকবে।
দেখেছিস দিদি, মিনা মেয়েটাকে কেমন কেমন হয়ে যাচ্ছে দিন দিন।
কেন, কি হয়েছে আবার?
দিনের বেলা তো ঘরে বসে থাকে না, আর এখন মাঝরাতে নাকি বাইরে যায়।
নিজের চোখে দেখেছিস নাকি?
কাল রাতে পানি খেতে উঠেছিলাম, দরজা খোলা। একটু পর দেখি মিনা চুপি চুপি ঢুকল, চুল ভেজা, পায়ে কাদা।
এত রাতে যুবতী মেয়ে কোথায় গিয়েছিল?
এই কথাটাই তো ভয়। মায়া ভাবিকে একবার জিজ্ঞেস করব নাকি?
মিনা, এদিকে আয়, তোর সঙ্গে আমার কিছু কথা আছে।
কি কথা মা?
সত্যি করে বলবি, তুই কি রাতে বাড়ির বাইরে যাস?
না তো।
আমার দিকে তাকিয়ে কথা বল। তোর মুখটা ফ্যাকাশে কেন? গ্রামের লোকজন নানা কথা বলছে। শিলা সকালেও আমাকে সরিয়ে গেল।
শিলা কাকি তো সারাদিন সবার নামে কথা বলে, ওর কথা তুমি বিশ্বাস করছো?
আমি কাউকে বিশ্বাস করতে চাই না, আমি শুধু আমার মেয়েকে বিশ্বাস করতে চাই। তুই কি এমন কিছু করছিস না তো, যাতে আমাদের সম্মান নিয়ে টানাটানি হয়?
না মা, আমি কোনো দিন এমন কিছু করব না।
আমার মনটা কু ডাকছে মিনা, কিছু লুকিয়ে থাকলে এখনই বল।
কিছুই লুকাইনি মা, তুমি চিন্তা করো না। গ্রামে কিছু হলেই সবাই আমাকে সন্দেহ করে। আমার খুব ভয় করছে বনপুরি।
আমি বলেছিলাম, মানুষের কৌতূহল বিষের মতো, একবার ঢুকলে সব নষ্ট করে দেয়।
আমি কি এখানে আসা বন্ধ করে দেব? তাহলে ওরা কথা বলা বন্ধ করবে?
তাহলে আমি কার সঙ্গে কথা বলবো? এই বিশাল বনে আমি আরও একা হয়ে যাব।
তোমাকে তো কেউ দেখতে পায় না, তাহলে সমস্যা কোথায়?
তারা আমাকে দেখে না, কিন্তু তোমার চোখের শান্তি দেখে। তারা কারণটা খুঁজতে চায়।
তাহলে কি আমাদের বন্ধুত্ব শেষ হয়ে যাবে?
না, বিশ্বাস রাখো। যতক্ষণ বিশ্বাস আছে ততক্ষণ কেউ আলাদা করতে পারবে না। বরং তুমি আমাকে তোমাদের গ্রামের গল্প শোনাও।
আমাদের গ্রামের মোড়লের নাম জামাল। খুব রাগী মানুষ, তার কথায় সবাই উঠে বসে। আর শিলা কাকি তো আছেই।
আমার ছোট্ট কাহিনীটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমার শক্তি।